Kon Kananer Phool.
মা, বাবাকে একটু তোলো তো।
ওগো শুনছো, একটু ওঠো তো, একটু এসো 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 এসো। ও বেরোবে, একটু পাটা একটু এগিয়ে দাও না। ও আস্তে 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 আস্তে, ব্যাস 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 ব্যাস।
দেখি বাবা, আজকে একটা চাকরির ইন্টারভিউ আছে।
কোথায়?
মানসী মার্বেল, একটা প্রাইভেট কোম্পানি, কিন্তু জানো মা, অনেক বড়।
শোনো, ঠান্ডা মাথায় ভালো করে ইন্টারভিউটা দেবে। হ্যাঁ, তোমার যে কোয়ালিফিকেশন, ওই চাকরিটা তোমার হবেই হবে।
আচ্ছা, আপনি এত হাসছেন কেন বলুন তো? এটা তো একটা অফিস নাকি?
জানি তো।
ডিসগাস্টিং, আপনি তাও হাসছেন। শুনুন, একটু সিরিয়াস হন। আর ইন্টারভিউ দিতে এসে কেউ হাসাহাসি করলে আমার কনসেন্ট্রেশনে প্রবলেম হয়।
তাহলে কি করা উচিত? রামগরুড়ের ছানার মতো বসে থাকতে হবে আর একটু পরে পরে ঘাম মুছতে হবে?
এ বিষয়ে আমি আপনার সঙ্গে তর্ক করতে চাই না, আপনি প্লিজ একটু চুপ করে বসুন।
আচ্ছা, এতে এত সিরিয়াস হওয়ার কি আছে? এটা তো সামান্য ইন্টারভিউ মাত্র। আপনাকে তো ভেতরে কেউ ফাঁসির রায় শোনাবে না।
আমার তো মনে হচ্ছে আপনার চাকরির কোনো দরকার নেই। আপনি কেন বলুন তো ইন্টারভিউ দিতে এসেছেন?
আপনার কি দেখে মনে হলো আমার চাকরির দরকার নেই?
আপনি যে হারে ফাজলামো মারছেন তাতে তো তাই মনে হচ্ছে।
এই যে ইন্টারভিউটা হচ্ছে না, সেটা আসলে একটা আইওয়াশ। কে চাকরিটা পাবে আগে থেকেই সিলেক্ট হয়ে আছে।
এসব কর্পোরেট সংস্থায় না আমার মতো এফিশিয়েন্ট লোকই দরকার হয়।
আপনাকে কে বলল যে আপনি খুব এফিশিয়েন্ট?
আপনি প্লিজ প্লিজ এবার একটু চুপ করুন।
হুম, এই টার্ন আপ কত?
Already fifty sir.
Good. Hmm, sorry. হ্যাঁ, চলছে ওই একরকম করে। হুম, হ্যাঁ, হুম, ওকে, বাই।
এই ভদ্রলোককে?
যতদূর জানি ইনি মালিক, মানব চৌধুরী।
ও মানে তোমার পরিচিত?
না, সেরমভাবে পরিচিত নয়, দু একবার দেখা হয়েছে, তাও কোইন্সিডেন্টালি।
কিন্তু ওনার এক্সপ্রেশন দেখে তো অন্যরকম কিছুই মনে হলো, মনে হলো তুমি ওনার অনেক দিনের পরিচিত।
না না,
যাকে ছাড়ো, আমার আর কতক্ষণ যে এইভাবে বসিয়ে রাখবে, আমার না এই আই বস একদম পছন্দ নয়।
এই যে যে দুটো বলছিলাম তার মধ্যে একজন হচ্ছে শুভজিৎ রয়, শুভজিৎ রয়, হ্যাঁ, and the other one is Debi Chatterjee. Debi এই দেবী চ্যাটার্জিকে তুমি চেনো, মানে তুমি দেখেছো, ওই যে পাগলি মেয়েটি, ওই যাকে আমরা বাড়িতে নামিয়ে দিলাম, তার বোন।
পার্সটা বোধহয় আপনার। আমার না এত খারাপ লাগছে টাকাগুলো। আপনি কি আমার কথা বিশ্বাস করলেন?
মামা, দেবীকে রিক্রুট করে নাও।
ফেয়ার এনাফ, তবু তুমি শুভজিতের সিভিটা একবার দেখে নাও।
শুনলাম তো ভ্যাকেন্সি একটাই, বোধহয় ফাইনাল রাউন্ড আমার আর তোমার।
হুম, আর সব কিছু দেখে মনে হচ্ছে অ্যাডভান্টেজটা তোমারই।
আমার?
হুম।
আপনাকে ভেতরে স্যার একটু ডাকছেন।
আমাকে?
হ্যাঁ।
আমাকে কখন ডাকবে?
তেমন তো কিছু বললো না, একটু বসে যান না।
ও
কেমন আছেন মিস্টার চৌধুরী?
ভালো, বসো।
বৌদি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন। আলাপের গোড়াতেই তোমাকে একটা কথা বলে রাখি, you have been selected.
Kon Kananer Phool.